একদম কম খরচে নিজের ফ্যামিলি ও মনের মানুষকে নিয়ে ঘুরতে যাওয়ার সঠিক দর্শনীয় স্থান, যেটি আপনারা আজকে দেখবেন। একদিনে ঘুরে দেখুন মাত্র জনপ্রতি 750 টাকা করে খরচ করে।
10 आदमी के लेके जाए। मेरा पास दो गाड़ी है, कार है, ऑटो। कार चाहिए बोल तो 3500, कार में चार आदमी बैठे।
কাছ থেকে এসে নিচেই এখানে রয়েছে বাম্বু চিকেন, বাম্বু বিরিয়ানির দোকান।
গত পর্বে আপনারা দেখেছেন পাহাড়ি মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা কিভাবে বিশাখাপট্টনম থেকে আরাকু এসে পৌঁছালাম। আর এই ভিডিওতে দেখবেন আরাকুতে একদিনের কী কী সাইট সিন করা যায় মাত্র 750 টাকার বিনিময়ে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, কেউ স্কিপ করবেন না, তাহলে ইনফরমেশান মিস করবেন। তাই বন্ধুরা চলো তোমাদের নিয়ে আজকে শুরু করছি Araku Tour Guide.
বিশাখাপট্টনম থেকে 58 501 কিরণজল এক্সপ্রেস 98 কিলোমিটার পথ অতিক্রম করে 24 মিনিট লেটে এসে পৌঁছেছে বোরা গোয়ালু। এখান থেকে আমরা বোরা গোয়ালু নেমেছি, এখান থেকে সাইট সিন করে আরাকু থেকে ট্রেন ধরবো। তো চলো গাড়ি হিসাবে কত টাকা পড়ছে, কী কী দেখছি তার তথ্য থাকছে আমার এই ভিডিওতে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এখানে দেখতে পাচ্ছ গাড়ির পার্কিংয়ের ব্যবস্থা আছে। এখানে গাড়ি বিভিন্ন, এইখানে যে সাইট সিন রয়েছে সেই সাইট সিনে এখান থেকে গাড়ি রিজার্ভ করে ঘোরা যায়। দেখতে পাচ্ছ প্রচুর গাড়ি রয়েছে, আপনারা যে কোনো গাড়ির সঙ্গে কথা বলে আপনারা এখানকার সাইট সিন করতে পারেন, গাড়ির অভাব নেই। আরাকু ঘুরতে আসলে বোরা স্টেশন থেকে, বোরা গোয়ালি স্টেশন থেকে বাইরে বেরিয়ে এখানে পেয়ে যাবে অটো, রিজার্ভ গাড়ি, 4 সিট, 6 সিট, 10 সিট, বিভিন্ন সিটিং ক্যাপাসিটির গাড়ি এখান থেকে পেয়ে যাবে। ভাড়া এখানে বার্গেনিং করে যেতে হবে। আর আমরা এখান থেকে বাইরে দিয়ে যাচ্ছি, দেখা যাক এখানে কি কি দেখা যায়, গাড়ি কি করবো, তার সমস্ত ইনফরমেশান তো থাকছেই তোমাদের সঙ্গে। আমরা স্টেশন থেকে বেরিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। কি খেলাম? ধোসা। ধোসা 20 টাকা করে প্লেন ধোসা খেলাম, খারাপ না। তো এবার এখানে গাড়ির এত ভাড়া, 5000, 7000, 9000 টাকা ভাড়া। তো এবার একটা দেখি যদি হয় ভালো, না হলে আমরা রিটার্ন চলে যাবো। এত টাকা ভাড়া দিয়ে আমরা দেখবো না।
বোরা স্টেশনের বাইরে গাড়ি ভাড়া চাইছিল প্রচুর, তাই আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম বোরা কেভসে।
ঘড়ির সময় বলছে ঠিক 11:05। আর বোরাগড় স্টেশন থেকে হেঁটে চলে আসলাম আমরা বোরা কেভসে। আর এই বোরা কেভসে হেঁটে এখানে আসলাম, অনেকটা পাহাড়ি উঁচু রাস্তা। এখানে হচ্ছে জিপ লাইনের ব্যবস্থা। আর এই বোরাগড় স্টেশন থেকে সাইট সিনের জন্য যে গাড়িগুলো রয়েছে তারা মাথা খারাপ করা একটা রেট বলছে। এর পেছনে দেখছো জিপ লাইন রয়েছে, তোমরা যদি চাও জিপ লাইনও ইউজ করতে পারো, অ্যাক্টিভিটিস ভালো লাগবেই।
এখানে রয়েছে বুকিং কাউন্টার, এই বোরা কেভসে ঢোকার বুকিং কাউন্টার।
বড়দের 80 টাকা, ছোটদের 60 টাকা। ক্যামেরা থাকলে স্টিল ক্যামেরা বা ভিডিও ক্যামেরার জন্য 100 টাকা। আর এখানে লেডিস ও জেন্টসের আলাদা আলাদা লাইন আছে, আপনাদের টিকিট কেটে প্রবেশ করতে হবে।
বোরা কেভসে প্রবেশ করে গেলাম, 80 টাকা করে টিকিট কেটে, গেটের টিকিট চেকিং করে তারপরে প্রবেশ করালো। আর এই হচ্ছে টিকিট, টিকিট কেটে ছিঁড়ে ভাঁজ করে দিয়েছে এইভাবে, দেখতেই পাচ্ছ।
বোরা কেভসে প্রবেশ করেই এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যময় সত্যিই অসাধারণ লাগবে সকল ভ্রমণ পিপাসু মানুষের, মন মুগ্ধ করে দেওয়া একটা পরিবেশ। আর এটি পাহাড়ের ওপরে।
এই হচ্ছে পাহাড়ের ধার দিয়ে পাহাড়ের গা কেটে কেটে সিঁড়ি করে নিচে নামার পর দেখতেই পাচ্ছ। আস্তে আস্তে নেমে তো যাব, কিন্তু ওঠার সময় হবে প্রবলেম।
বোরা কেভসে প্রবেশ করেই একটা গা ছমছমে একটা ভয়ের অনুভূতি এখান থেকেই পাওয়া যাচ্ছে। ভেতরে গেলে জানি না কতটা ভয় লাগবে।
এই হচ্ছে বোরা কেভসের ভিউ, দেখতেই পাচ্ছ। বোরা কেভসে তোমরা যাদের পায়ের সমস্যা আছে তারা তো আসবে না, যাদের পায়ে শক্ত জোর আছে তারা অবশ্যই আসবে, কারণ ভিউটা একবার দেখো, ঠিক আছে, চারিদিকটা দেখো, সমস্তটা পাহাড় কেটে কেটে এখানে করা হয়েছে। নিচে এখনো কাজকর্ম চলছে, রেলিং দেওয়ার কাজকর্মগুলো চলছে। আর এখানে আসলে অবশ্যই বোরা কেভসের নিচে পর্যন্ত যাবে, কারণ নিচে রয়েছে একটা গুহা, এটা না দেখলে ভালো লাগবেই না। তাই আমি তোমাদের সকলকে বলবো তোমরা অবশ্যই আসো, এখানে এসে এই বোরা কেভসে প্রবেশ করো।
বোরা কেভসের ভেতরে যতই ঢুকছি ততই একটা ভয়ের পরিবেশ অনুভব করা যাচ্ছে। লোক প্রচুর থাকা সত্ত্বেও ভয় লাগছে।
প্রচুর সিঁড়ি ভেঙে এখানে নামতে হচ্ছে, নেমে এইখান দিয়ে একবার দেখো নিচে রয়েছে এখন প্রচুর সিঁড়ি, এই সিঁড়ি ভেঙে ওই দিক দিয়ে আবার সিঁড়ি ভেঙে উঠতে হবে, দেখতেই পাচ্ছ কয়েক হাজার সিঁড়ি ভেঙে দেখো, তাও তো লোকে যাচ্ছে। এইখান দিয়ে, এইখান দিয়ে, এইখান দিয়ে, এই যে সিঁড়ি, এই সিঁড়ির ওপর উঠতে হবে। দারুণ একটা ভয়ানক অ্যাম্বিয়েন্স, দারুণ লাগছে, অসাধারণ একটা পরিবেশ। তোমরা এখানে আসো, তোমরা যদি ভাবো যে ক্যামেরা আনবে না টাকা দিয়ে, এখানে ছবি তোলার ব্যবস্থা রয়েছে, এখানে টাকা নিয়ে এখানে ছবি তুলে দিচ্ছে।
মনের মানুষকে নিয়ে শুধু কি দীঘা পুরী দার্জিলিংয়ে যাওয়া যায়? না বন্ধুরা, ঠিক আজকে আমি তোমাদের যেটি দেখাচ্ছি এই জায়গাগুলোকেও উপলব্ধি করা প্রয়োজন।
বন্ধুরা, ফাইনালি ঘড়ির সময় এখন বলছে ঠিক 11:45, আর আমরা এখন বোরা ক্যাব থেকে বেরোচ্ছি। এই আরাকুর সব থেকে মেন ভিউ পয়েন্ট হচ্ছে বোরা কেভ। এখানে সবথেকে ভালো যে দর্শনীয় স্থান তার মধ্যে বোরা কেভ হচ্ছে নাম্বার 1, কারণ এটি হচ্ছে পাহাড়ের গুহার ভেতরে। আর এখানে তোমরা আসতে পারলে এসো। তো চলো আমরা এখন এই বোরা কেভ থেকে বেরোচ্ছি। আমরা ফাইনালি বোরা কেভস থেকে বেরিয়ে এখন যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। বোরা কেভস থেকে এসে নিচেই এখানে রয়েছে বাম্বু চিকেন, বাম্বু বিরিয়ানির দোকান। এই যে বড় বাম্বুগুলো দেখছো, এগুলো এক একটা সে চিকেন নাও বা বিরিয়ানি নাও 600 টাকা। আর এই ছোটোগুলো, ये छोटा वाला कितने रुपये है?
छोटा वाला सर बैम्बू चिकन सर 300 रुपया सर।
हाँ, बाम्बू चिकन कितने? 300 रुपया। बाम्बू बिरयानी नहीं है छोटा वाला?
हाँ, छोटा वाला बैम्बू बिरयानी सर, बड़ा वाला बैम्बू बिरयानी।
छोटा वाला बाम्बू बिरयानी कितना है?
ये बड़ा वाला बाम्बू बिरयानी कितने का?
हाँ, बैम्बू बिरयानी सर 600 रुपया सर। एक स्टिक।
600 रुपया। আচ্ছা, ফাইনালি বোরা কেভস থেকে আমরা গাড়ি রিজার্ভ করলাম একটা টয়োটা ইনোভা। এখানে আমরা তিনজনা যাচ্ছি, আরও দুজনা যাচ্ছে। আমাদের তিনজনের ভাড়া হচ্ছে শেয়ারিংয়ে 2500 টাকা। তো তিনজনা এখান থেকে গাড়িতে উঠছি। তো চলো কোথায় কোথায় ঘুরছি, গাড়ির ড্রাইভার কি কত টাকা নিচ্ছে, সমস্ত ইনফরমেশান ড্রাইভার দাদার মুখ থেকে শুনে দেবো। তো চলো দেখতে থাকো। একবার আমি এই মুহূর্তে দাদাকে পেয়ে গেছি, আমাদের যে গাড়ি নিয়ে যাচ্ছে সেই গাড়ি নিয়ে। তো চলো কথা বলি। দাদা, তোমার নাম क्या है?
मेरा नाम गंगुली सर।
अच्छा, आज हम आपके साथ क्या क्या घूमेंगे?
अभी Anandagiri waterfalls, coffee plantation, Galikonda view point, Araku लेके जाएगा सर। अरकू में ट्राइबल म्यूजियम, पद्मापुरम गार्डन दिखा के 3:45 ट्रेन है, ट्रेन में छोड़ेगा सर।
3:45 में ट्रेन है हमारा, ट्रेन में
ट्रेन है, बस में जाएगा तो बस में लेके जाएगा, बस स्टॉप भी इधर है, Araku dropping sir.
आराको ड्रॉपिंग। अच्छा, और आपका जो भाड़ा है, भाड़ा का रेट बोलिए। आपका ये इस गाड़ी का प्राइस बोलिए।
तो क्या टूर का सर?
हाँ, टूर का प्राइस।
एक्चुअली 10 आदमी बैठने के लिए मेरे को 5500 रुपीज आएगा। तुम आने के 4000 में लेके जाएगा गाड़ी, 10 आदमी के लेके जाएगा। मेरा पास दो गाड़ी है, कार है, ऑटो। कार चाहिए बोल तो 3500, कार में 4 आदमी बैठे,
4 आदमी। और इस गाड़ी में 10 आदमी।
10 आदमी सर।
और आपका नाम और फोन नंबर फिर से बोलिए।
मेरा नाम गंगुली सर, मेरा number 6302096088 sir.
Thank you. তাহলে বন্ধুরা এই দাদার সঙ্গে ফোন কন্ট্যাক্ট করে নেবে, ফোন নাম্বার ডিসপ্লেতে ও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। একদম কম টাকার মধ্যে আরাকু সাইট সিনের যে যে ভ্রমণ স্পটগুলো আছে সেগুলো সমস্ত কিছু আজকে ঘুরে দেখবো আমরা এই টয়োটা ইনোভাতে। তাই এই বোরা ক্যাপসের সামনে থেকে আমরা গাড়ি রিজার্ভ করলাম। তো চলো ভেতরে ঢুকছি, দেখতে থাকো, সমস্ত সাইট সিনগুলো শেয়ার করছি তোমাদের সঙ্গে।
অসাধারণ পাহাড়ি এক অনুভূতি, সবুজে ঘেরা প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা একের পর এক স্পট দেখছি।
এটি হচ্ছে আজকের স্পটের দ্বিতীয় নম্বর স্পট, অনন্তগিরি ওয়াটারফলস। বোরা ক্যাপস থেকে বেরিয়ে এটি আনুমানিক 7 থেকে 8 কিলোমিটার, সময় লাগলো 10 থেকে 15। তো চলো আমরা এখন ওয়াটারফলসটা দেখে এখান থেকে বেরিয়ে যাবো 3 নম্বর স্পটে।
অনন্তগিরি ওয়াটারফলসের ভিউ পয়েন্টে আমরা চলে এসেছি। এটি আজকের গন্তব্যস্থলের দ্বিতীয় নম্বর স্পট।
ফাইনালি ওয়াটারফলস এখানে, এই যে ওয়াটারফলস দেখতেই পাচ্ছ, অভূতপূর্ব এক পাহাড়ি দৃশ্য অনন্তগিরি ওয়াটারফলস। এখানে আমরা এই মুহূর্তে চলে এসেছি। আর এটি হচ্ছে আজকে আরাকু ট্যুরের সেকেন্ড স্পট অনন্তগিরি ওয়াটারফলস। আর এটি নিচে নামার দেখতে পাচ্ছ সিঁড়ি করা আছে, অনেকটা নিচে নামতে হবে। তবে তোমাদের যদি ভালো লাগে, সময় থাকে, তাহলে তোমরা অবশ্যই যেতে পারো। তবে যদি স্নান করার প্ল্যান থাকে তাহলে ওখানে যাওয়া যেতে পারে, জলটা মনে হচ্ছে ঘোলা।
মনের মানুষকে নিয়ে ঘুরতে এসে এরকম যে একটা ওয়াটারফলস পেয়ে যাবে এটিও কল্পনার বাইরে। সত্যিই ভালোই লাগলো এই ওয়াটারফলসটি।
অনন্তগিরি ওয়াটারফলস দেখে আমরা চলে যাচ্ছি আমাদের তৃতীয় স্পট। তো চলো দেখতে থাকো, এ হচ্ছে অনন্তগিরি ওয়াটারফলস। এখন যাচ্ছি কালীকোন্ডা ভিউ পয়েন্টে। আমরা গাড়িতে উঠে পড়েছি, গাড়ি ছেড়ে দিয়েছে। তো চলো সোজা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কালীকোন্ডা ভিউ পয়েন্টে।
এ যেন এক আলাদাই দুনিয়া, যেখান থেকে স্বর্গ খুব কাছে। এত সুন্দর প্রাকৃতিকে তৈরি করেছে ভগবান মহাদেব নিজের হাতে। তাই মনের মানুষ বা স্বজন পরিজনকে নিয়ে ঘুরতে আসুন বিশাখাপট্টনম আরাকু ভ্যালিতে।
আজকে ভ্রমণ স্পটের 3 নম্বর স্পট কালীকোন্ডা ভিউ পয়েন্ট দেখতে পাচ্ছ। এই হচ্ছে আমার পেছনে যে ভিউটি, এটি হচ্ছে কালীকোন্ডা ভিউ পয়েন্ট। অসাধারণ পাহাড়ি এক ভিউ। এখানে এখন ঘড়ির সময় 1:54 দুপুরবেলায়। দেখতে পাচ্ছ দর্শনার্থী এখানে রয়েছে বেশ। কালীকোন্ডা ভিউ পয়েন্টের এখানে রয়েছে বেশ অল্প কয়েকটা খাবারের দোকান, ঘি, আচার, বিভিন্ন মশলা, আর এখানে ভুট্টা রয়েছে, চিকেন স্টিক, এই ধরনের কিছু খাবারের আইটেম, এখানে ওয়াটার, বেশ কিছু জিনিস রয়েছে যেগুলো তোমরা এখান থেকে খেতে পারো, আনন্দ করতে পারো। ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম আজকের চতুর্থ স্পট কফি প্ল্যান্টেশন। এই যে আমার পেছনে রয়েছে কফি প্ল্যান্টেশন, এখানে কফি চাষ, কফি মেকিং সমস্ত প্রসেসগুলো এখানে হয়তো রয়েছে। তো চলো এখানকার যে ভেতরে কি কি রয়েছে সেগুলো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো কফি প্ল্যান্টেশনে আমরা প্রবেশ করছি। আর এখানে প্রবেশ মূল্য আছে, এন্ট্রি ফি কত টাকা সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো চলো, এ হচ্ছে প্রবেশ স্পট। কালীকোন্ডা বিচ ঘুরে দেখার পরে আমরা চলে আসলাম কফি প্ল্যান্টেশন। আর এখানে প্লাস্টিক নিয়ে ঢুকলে 1000 টাকা ফাইন। কিন্তু কফি প্ল্যান্টেশনটি আর যাই হোক সুন্দর করে সাজানো রয়েছে, দেখতেই পাচ্ছ, অসাধারণ লাগছে, অসাধারণ। চলো ভেতরে প্রবেশ করছি। আর টিকিট কাউন্টার এখানে, টিকিট, এদিকে টিকিট কাউন্টার।
কফি প্ল্যান্টেশনের দেখতেই পাচ্ছ এখানে পার্কে রেট চার্ট, অ্যাডাল্ট 50, চিলড্রেন্স 20, 3 ডেস্ক 20। আর এখানে ফটো ভিডিও শুটিংয়ের জন্য 2000 টাকা। ওপেনিং টাইম রয়েছে প্রত্যেক দিন সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত। আর এই হচ্ছে চারিদিকে যে গাছ দেখতে পাচ্ছ, কফি গাছ। আশা করি এইগুলি হয়তো কফি গাছ। এখানটা হচ্ছে রিসেপশান, 50 টাকা করে লাগবে এক একজনের প্রবেশ করতে, কিন্তু এই জায়গাটা পর্যন্ত গেলে কোনো পয়সা লাগবে না। সমস্তটা কফি গাছ দেখতেই পাচ্ছ। কফি গাছের ফল ছিঁড়লে 1000 টাকা ফাইন। আর এই যে এই পর্যন্ত আসলে এখানে কোনো চার্জ লাগবে না, কিন্তু ওপরে যদি ওঠো, ওই যে ব্রিজ মতো দেখতে পাচ্ছ কাঠের, সেগুলোতে যদি হাঁটতে যাও তাহলে কিন্তু 50 টাকা টিকিট কেটে ভেতরে যেতে হবে। আর এই যে গাছে যে লতা পাতার মতো গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে কফি গাছ। সমস্ত গাছে কফি গাছগুলো পেঁচিয়ে পেঁচিয়ে রয়েছে।
সুবিশাল উঁচু উঁচু এই গাছগুলোর মাঝখানে রয়েছে কফি গাছ। আর এই কফি গাছ দেখার জন্য প্রচুর পর্যটক 50 টাকা টিকিটের বিনিময়ে প্রবেশ করছে।
আমি এই মুহূর্তে কফি প্ল্যান্টেশনের সামনে নিচে দাঁড়িয়ে আছি। আর এখানে রয়েছে বেশ কিছু দোকান, যেখান থেকে তোমরা চা, কফি, ভুট্টা, বিভিন্ন মশলা এসব কিনে খাওয়া দাওয়া করতে পারো। বেশ কয়েকটি দোকান রয়েছে এখানে, আর গাড়িগুলো পার্কিংও এখানেই রয়েছে।
প্রকৃতির এত সুন্দর রূপ নিজের মানুষকে সঙ্গে নিয়ে নিজের মানুষের হাতটি ধরে একের পর এক এই স্পটগুলো অনুভব করলে সত্যি আমেজিং, আমেজিং এই কফি ফলের মতো আন্তরিক ভালোবাসার ছোঁয়া।
আজকের লাস্ট ডেস্টিনেশন, এবার আমরা যাব আরাকু ভিউ পয়েন্টে। আমরা এখন আছি কফি প্ল্যান্টেশন, এখান থেকে গাড়িতে উঠে পড়েছি, গাড়ি ছাড়বে। আর এখন সময় ঠিক 2:35। এখান থেকে বেরিয়ে আরাকু ভিউ পয়েন্টে যাব, তারপরে 3:45-এ আমাদের ট্রেন আছে, ট্রেন ধরে সোজা আবার ভাইজ্যাগ। তো চলো দেখা হচ্ছে আরাকু ভিউ পয়েন্টে গিয়ে। আরাকু ভিউ পয়েন্ট
দুটো জায়গা আছে, তার ট্রাইবাল মিউজিয়াম আর একটা হচ্ছে ট্রাইবাল মিউজিয়াম।
সেই সকাল থেকে আমরা ঘুরে বেড়াচ্ছি আরাকুর এ পাহাড় থেকে ও পাহাড় বিভিন্ন সাইট সিনে। এখন অবশেষে আমরা পাহাড় থেকে নেমে সমতলে এসেছি। এবার যাচ্ছি আরাকু স্টেশনের সংলগ্ন দুটি স্পটে।
আজকে সাইট সিনের লাস্ট পর্যায়ে চলে এসেছি।
আরাকুতে দুটো ভিউ পয়েন্ট আছে, একটা হচ্ছে ট্রাইবাল মিউজিয়াম আর একটা হচ্ছে আরাকু ভিউ পয়েন্ট। তো ট্রাইবাল মিউজিয়ামে কিছু এন্ট্রি ফি আছে। তো এখানে এই যে ট্রাইবাল মিউজিয়াম দেখতে পাচ্ছ, মানে আদিবাসীদের সমস্ত কিছু তুলে ধরা রয়েছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। আদিবাসীদের কারুকার্য সমস্ত কিছু তুলে ধরা হয়েছে, ওদের মানে আদিবাসীরা কীভাবে থাকে, কী করে চলাফেরা, কী ব্যবহার করে, পোশাক কী পরে, সেই সমস্ত এই যে দেখা যাচ্ছে এই ধরনের কিছু এখানে তুলে ধরে রাখা হয়েছে। এখানে প্রবেশ করতে এন্ট্রি ফি টিকিট মূল্য, সামনে কাউন্টার রয়েছে। ট্রাইবেল মিউজিয়াম, এই হচ্ছে ট্রাইবেল মিউজিয়াম, দেখতেই পাচ্ছ, এই হচ্ছে ট্রাইবেল মিউজিয়াম। ঢুকবো না, তা চলো এন্ট্রি ফি কত কি আছে সেগুলো দেখাই। টাইমিং হচ্ছে এভরিডে সকাল 9টা থেকে রাত্রি 8টা। আর এখানে এই ধরনের অ্যাক্টিভিটিসগুলো সব রয়েছে। আর একটু অ্যাডভেঞ্চার দেখতে পাচ্ছ, টোটাল এই অ্যাক্টিভিটিসগুলো রয়েছে। আর এখানে অ্যাক্টিভিটিসের প্রাইস দেখো, টোটাল প্রাইসটা ট্রাইবেল মিউজিয়ামের অ্যাক্টিভিটিসের প্রাইস এখানে দেওয়া থাকলো, তোমরা একবার দেখে নিও। সকাল 10টা থেকে বিকেল 6টা পর্যন্ত অ্যাক্টিভিটিস চলে। টিকিট মূল্য অ্যাডাল্টের 60 টাকা, চিলড্রেন্স 30 টাকা, 5 থেকে 10 বছরের। সকাল 9টা থেকে 8টা। ভেতরে তো আমি যাবো না, এখানে যে অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলো রেট চার্ট দেওয়া থাকলো, সমস্ত ইনফরমেশন তোমাদের দিয়ে দিলাম। ভালো লাগলে তোমরা ঢুকতে পারো, আপত্তি নেই, কিন্তু আমরা ঢুকবো না। ট্রাইবেল মিউজিয়াম থেকে বেরিয়ে গাড়ি ছেড়ে দিল। এবার আমরা আছি পদ্মপুরাম গার্ডেন। আর এই পদ্মপুরাম গার্ডেন আছে আমাদের আজকের অন্তিম পর্ব।
পদ্মাপুরম।
তারপরেই আমাদের রেলওয়ে স্টেশন পাশেই 3:30 ট্রেন, 3:45-এ ট্রেন ধরে আমরা ভাইজ্যাগ। তো আজকের এই একদিনের আরাকু ট্যুরটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আরাকু ট্যুরটি ভালো লাগে, ইনফরমেশন সঠিক থাকে, তাহলে ফ্যামিলি মেম্বার ও বন্ধু বান্ধব শেয়ার করে আমাদের আরও অনুপ্রাণিত করবে। আর একটা লাইক কমেন্ট করে দেবে। তো চলো দেখতে থাকো পদ্মপুরাম গার্ডেন। আজকে আমাদের আরাকু ট্রিপের লাস্ট অন্তিম স্পট, সেটি হচ্ছে বোটানিক্যাল গার্ডেন। আরাকু ভ্যালি স্টেশনের 1 কিলোমিটার পাশে, 10 মিনিটের হাঁটা পথ, ওয়াকিং ডিস্টেন্স। এই বোটানিক্যাল গার্ডেনে দেখতে পাচ্ছ বড়দের জন্য 100 টাকা, বাচ্চাদের 50 টাকা। সকাল 6টা থেকে রাত্রি 9টা পর্যন্ত বোটানিক্যাল গার্ডেনটি খোলা। এই হচ্ছে ব্যাপার। আর এই হচ্ছে বোটানিক্যাল গার্ডেনের এন্ট্রান্স, কিন্তু ঢুকবো না বোটানিক্যাল গার্ডেনে। পদ্মাপুরাম Araku valley botanical garden. এখানে রয়েছে কিছু দোকানপাট, দেখো হচ্ছে বোটানিক্যাল গার্ডেনের সামনের ভিউ পয়েন্ট। এই যে, কিন্তু প্রবেশ করছি না।
আমরা গাড়িতে উঠে পড়েছি, আমাদের গাড়ি ছাড়ছে, আমরা স্টেশনে যাব। স্টেশন হাফ কিলোমিটারের রাস্তা। তো চলো স্টেশনে গিয়ে আমার ভিডিওটা এখানে শেষ করবো।
সেখানে বসে পড়ি, ভালো লাগে।
বোটানিক্যাল গার্ডেনের সামনে রয়েছে এখানে হর্স রাইডিং, ঘোড়া দেখতে পাচ্ছ, ঘোড়ার পিঠে চড়ে সারা দুনিয়া ঘুরে এনজয় করতে পারবে।
ড্রাইভার কোথায়? সারা দুনিয়া ঘুরবে। হ্যাঁ ঠিক আছে সুমন দা।
ঠিক আছে, আমরা ফাইনালি আরাকু স্টেশনে প্রবেশ করে গেলাম। আরাকু
750 টাকা জনপ্রতি ভাড়া দিয়ে আমরা আরাকু সাইট সিন ঘুরতে ঘুরতে ফাইনালি এসে পৌঁছালাম আরাকু স্টেশন। আর এইখান থেকে আমাদের ট্রেন আছে আর মাত্র কিছুক্ষণ পর। তো চলো স্টেশনে প্রবেশ করছি।
ঘড়ির সময় আপডেট 3:25। সেই সকালে 5টার সময় হোটেল থেকে বেরিয়ে এখন 3:25 বাজলো। সমস্ত আরাকু সাইট সিন করতে করতে আমরা এখন আরাকু স্টেশনের সামনে চলে এসেছি। আর ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ফ্যামিলি মেম্বার ও বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবে, আর একটা লাইক কমেন্ট করে দেবে, কারণ তোমাদের একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট আমাদের অনেক অনুপ্রাণিত করে নতুন নতুন ভিডিও আনার জন্য। দেখা হচ্ছে নতুন আর একটা ডেস্টিনেশন, নতুন আর একটা গল্পে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। গুড নাইট বন্ধুরা, বাই।